প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অভিষেক ঘিরে যে তহবিল গঠন করা হয়েছিল, তাতে শরিক হয়েছিলেন সিলিকন ভ্যালির অনেক শীর্ষ নির্বাহী। ট্রাম্পের নির্বাচনী প্রচারের তহবিল বাড়াতেও ভূমিকা রেখেছিলেন অনেকে। তারা ট্রাম্পের মার এ লাগো রিসর্টে যেমন গিয়েছেন, তেমনি প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বসেছেন সামনের সারিতে। কিন্তু প্রেসিডেন্সির প্রথম ৩ মাসে ট্রাম্প যেসব নীতি নিয়েছেন, তাতে সেই দাতারাও ব্যবসায়িকভাবে হারাচ্ছেন বিলিয়ন বিলিয়ন ডলার। সিএনএন বলছে, Meta CEO Mark Zuckerberg, Apple CEO Tim Cook, Google CEO Sundar Pichai, Tesla CEO Elon Musk ও অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোসের কোম্পানি এ বছরের শুরু থেকে প্রায় ১.৮ ট্রিলিয়ন ডলারের বাজার মূলধন হারিয়েছে। ট্রাম্প বিভিন্ন দেশের ওপর শুল্ক স্থগিত করার প্রতিক্রিয়ায় বুধবার বাজার ঘুরে দাঁড়ালেও প্রযুক্তি কোম্পানিগুলোর তেমন সুবিধা করতে পারেনি। তাতে প্রযুক্তি খাতের ওই টাইকুনদের ব্যক্তিগত সম্পদও সংকুচিত হয়েছে। শীর্ষ প্রযুক্তি কোম্পানিগুলো ট্রাম্পের মাধ্যমে এমন কিছু নীতি আশা করছিল যাতে তারা ব্যবসায় সুবিধা নিতে পারে, যেমন অ্যান্টিট্রাস্ট মামলার চাপ কিংবা সরকারি বিধিবিধানের ঝামেলা কমবে বলে তারা আশা করেছিল। তারা ধরেই নিয়েছিলেন প্রযুক্তি শিল্পে মার্কিন অবস্থান এগিয়ে নিতে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে যুক্তরাষ্ট্রের অবস্থান পোক্ত করতে আগ্রহী হবেন ট্রাম্প। কিন্তু ট্রাম্পের শুল্ক পরিকল্পনা ঘিরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাতে সিলিকন ভ্যালিকেও বেশ কয়েকটি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। শীর্ষ প্রযুক্তি কোম্পানিগুলোর লোকসান তেমনই ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্পের শুল্ক পরিকল্পনায় ব্যাপকভাবে নিশানা করা হয়েছে এশিয়ার সরবরাহ ব্যবস্থাকে, যেখানে বিভিন্ন পণ্যের কাঁচামাল সংগ্রহ, সস্তায় উৎপাদনের পাশাপাশি অ্যাসেম্বলিং করে থাকে প্রযুক্তি কোম্পানিগুলো। বেশিরভাগ বাণিজ্যিক অংশীদার দেশের ওপর আরোপ করা বাড়তি শুল্ক ট্রাম্প স্থগিত করলেও চীনের শুল্ক ১০৪% থেকে বাড়িয়ে করেছেন ১২৫%। শুল্ক যেখানে প্রযুক্তি জায়ান্টদের জন্য সরাসরি চ্যালেঞ্জ তৈরি করছে, সেখানে ভোক্তা ও বিজ্ঞাপনদাতারা খরচে লাগাম দিলে তার প্রভাবও গুরুতর হয়ে দেখা দেবে। দীর্ঘমেয়াদী সম্পূরক শুল্কের কারণে এবং এর ফলে সৃষ্ট অর্থনৈতিক অনিশ্চয়তা প্রযুক্তি খাতের আয় ২৫% পর্যন্ত কমাতে পারে বলে বিশ্লেষকরা সতর্ক করেছেন। এআইয়ের বদৌলতে ফুলে ফেঁপে ওঠা কোম্পানিগুলোর আয়ে যে স্থিতিশীলতা এসেছিল, সেই প্রবণতায় বড় পরিবর্তন আসবে। শেয়ার প্রতি লাভের হিসেবেও টান পড়বে। ওয়েডবুশ সিকিউরিটিজের বিশ্লেষক ড্যান আইভস ট্রাম্পের শুল্ক নীতিকে প্রযুক্তি খাতের জন্য শেষ ধ্বংসাত্মক যুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এ নীতির প্রযুক্তি খাতের বিনিয়োগ পরিস্থিতিকে গত ২৫ বছরের মধ্যে সবচেয়ে কঠিন করে তুলেছে।
সবচেয়ে নাটকীয় ক্ষতির সম্মুখীন হয়েছেন ইলন মাস্ক নিজে, যিনি ট্রাম্পের অন্যতম শীর্ষ সহযোগী হিসেবে আবির্ভূত হয়েছেন গত কয়েক মাসে। ট্রাম্পের পুনর্নির্বাচনে অন্তত ২৯০ কোটি ডলারের অনুদান দেওয়া কিংবা সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব নিয়েও ইলন মাস্কের সম্পদ ২০২৫ সালের শুরু থেকে এখন পর্যন্ত কমেছে ১৪৩ বিলিয়ন ডলার। মূলত টেসলার শেয়ারের দরপতন, সরকারে মাস্কের বিতর্কিত কাজ ও ক্রমবর্ধমান প্রতিযোগিতার কারণে এ দশা তৈরি হয়েছে এবং এখন হাজির হয়েছে সম্পূরক শুল্ক। IBTV USA, New York.